আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ছোট্ট একটা ফ্ল্যাটের কাজ আমরা শেষ করলাম আলহামদুলিল্লাহ। এটা ওয়াশরুম আট বারো টাইলস দিয়ে করা, এটাও বেলকনি, এটাও আট বারো টাইলস দিয়ে ওয়ালগুলো করা, ফ্লোর লাগানো হয়েছে। বেডরুম দুইটা, একটা ডাইনিং। তো অসাধারণ একটা ফ্ল্যাট, আমার কাছে খুব ভালো লাগতেছে। এই যে টাইলসগুলো দেখেন, এটা ফ্লোর টাইলস, ষোলো ষোলো টাইলস দিয়ে করা হয়েছে। খুবই সুন্দর একটি টাইলস। এটা সচক্ষে দেখলে বেশি ভালো লাগবে সরাসরি দিয়ে, ভিডিওর ভিতরে কেমন লাগতেছে আমি জানি না। এই পাশে আর একটা ছোট্ট ওয়াশরুম আছে, পাশে আপনার ছোট্ট কিচেন, এই যে দেখেন ছোট্ট, একেবারে ছোট্ট কিচেন। সুন্দর একটি ফ্ল্যাট। তো আপনাদের কেমন লাগলো ফ্ল্যাটটি, টাইলসগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।